নজর রাখবো পরবর্তী সংবাদে। এবারে লোকসভার মধ্যে লক্ষ লক্ষ টাকা উদ্ধার ফের, এবং এই টাকা উদ্ধার হয়েছে এবারে বাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে টাকা উদ্ধার, লক্ষ লক্ষ টাকা উদ্ধার বলে খবর। ইতিমধ্যেই পুলিশের সূত্রে আটান্ন লক্ষ একাত্তর হাজার টাকা উদ্ধার করেছে হাওড়ার গোলাবাড়ি থানার পুলিশ। আরো একবার জানিয়ে রাখি, ভোট আবহ, প্রথম দফার ভোট শুরু হচ্ছে উনিশ এপ্রিল, তারই মধ্যে আটান্ন লক্ষ একাত্তর হাজার টাকা উদ্ধার হাওড়ার গোলাবাড়ি থানার পুলিশের। কোথা থেকে এলো এই বিপুল পরিমাণে টাকা, তার উৎস কি, কারা কারা জড়িত রয়েছে, একের পর এক প্রশ্ন উঠে আসছে। তবে মধ্যপ্রদেশের দুই বাসিন্দাকে গ্রেপ্তার করেছে হাওড়া পুলিশ ইতিমধ্যে এই বিপুল অঙ্কের টাকা উদ্ধারকে কেন্দ্র করে। কথা বলবো, সাংবাদিক অঞ্জন শুকুল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, লোকসভার মধ্যে বিপুল অংশের টাকা এবার পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার হলো হাওড়া পুলিশের বিশেষ অভিযানে, এই টাকার উৎস কি, কারা কারা জড়িত, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, লোকসভা ভোটের আগে হাওড়া থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ টাকা। আজ বুধবার দুপুর বারোটা নাগাদ গোলাবাড়ি থানার সামনে নাকা চেকিং এর সময় একটি গাড়িতে পুলিশের সন্দেহ হয়। এই ব্যাগ থেকে আটান্ন লক্ষ একাত্তর হাজার টাকা নগদ উদ্ধার হয়। আটক করা হয়েছে প্রশান্ত কুমার সোনি, উনচল্লিশ বছর বয়স, ও ভূপিন্দর সিং, চৌত্রিশ বছর বয়স। এদের প্রত্যেকের বাড়ি মধ্যপ্রদেশে। এই বিপুল পরিমাণ টাকা এবং একটা গাড়িতে করে দুই যাত্রী সেজে যাচ্ছিলেন, তখন পুলিশের সন্দেহ হয়। পুলিশ তখন নাকা চেকিং এ সন্দেহ করার পর যে ব্যাগ দুটো দেখতে পায় সেইখান থেকে কিন্তু এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। তারপর তাদের জিজ্ঞাসা শুরু করে, এই টাকার কোনো বৈধ কাগজপত্র তাদের দেখাতে পারেনি। দুজনকে আটক করে গোলাবাড়ি থানার পুলিশ থানায় নিয়ে যায়। এরপর তারা পুলিশ জিজ্ঞাসা করে এই টাকা কোথা থেকে আসছিল, কারা পাঠাচ্ছিল, কেন পাঠাচ্ছিল, কারা কারা যুক্ত বা ভোটের কাজে ব্যবহার হবে কিনা, এই সমস্ত ব্যাপারে প্রশ্ন করা হলেও তার কোনো সদুত্তর তারা দিতে পারেনি। এমনকি যে টাকা নিয়ে এসেছে তার কোনো বৈধ কাগজপত্র কিন্তু তারা দেখাতে পারেনি। এরপরে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি আয়করের দপ্তরের আধিকারিকদের হাতে ওই টাকা তুলে দেওয়া হবে।
অঞ্জনদা, এই যে টাকা, বিপুল অঙ্কের একটা টাকা গচ্ছিত রয়েছে কোন একটি বাড়িতে, সেই খবর কিভাবে প্রথমে পেল পুলিশ, এবং তার পাশাপাশি যে দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তারা কোথা থেকে এসেছিল, তাদের কি সেই এলাকাতে কোনো ব্যবসা বাণিজ্য রয়েছে, তার কি উৎস, কি জানতে পারছো?
না, আমরা যেটা জানতে পুলিশ মাত্র মাত্র জানতে পেরেছি যে গাড়িটা এসেছিল পুলিশের সন্দেহ হয় গাড়িটা ছিল কিন্তু মধ্যপ্রদেশের নাম্বারের গাড়ি, আর মধ্যপ্রদেশের গাড়ির নাম্বার, আর এই দুজন ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হয় এরাও কিন্তু মধ্যপ্রদেশের বাসিন্দা।
হুম,
হয় সম্ভবত আমরা যেটা মানে পুলিশ মারফত যেটা জানতে পেরেছিলাম, সম্ভবত তারা কিন্তু পথ ভুল করেছিল, যার জন্য হাওড়া স্টেশনের পাশ দিয়ে গোলাবাড়ি থানার সামনে পৌঁছে গিয়েছিল। আর পুলিশের দেখে মধ্যপ্রদেশের গাড়ি দেখে তাদের সন্দেহ হয়, তখনই এই নাকা চেকিং শুরু করার সময় তখন দেখে যে দুটো ব্যাগ রয়েছে এবং ব্যাগে তলে তলে টাকা রয়েছে। তারপরে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে এই টাকার উৎস কোথায়, কিভাবে এসেছিল, কাদের কাছে পৌঁছে দেবে, কোনো উত্তর দেয়নি। তখন গোলাবাড়ি থানার পুলিশের পক্ষ থেকে দুজনকে আটক করে নিয়ে যায় থানায় এবং পরবর্তীকালে আয়কর দপ্তরকে জানানো হবে, তাদের হাতে এই টাকা তুলে দেওয়া হবে এবং সম্ভবত তারাই এই দুজনকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইবে এই টাকা কার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল, কোন কোন ভোটের কাজে ব্যবহার হবে কিনা, কোন নেতা বা কর্মী জড়িত আছে কিনা, এগুলো কিন্তু জানার চেষ্টা করবে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঞ্জন দা তোমায়। অর্থাৎ এই যে টাকা উদ্ধার হয়েছে বিপুল অঙ্কের, সেই টাকার উৎস কোথায় রয়েছে, কারা কারা জড়িত রয়েছেন এবং কি কারণে তারা কলকাতায় গিয়ে পৌঁছালেন, কি কারণে তারা হাওড়াতে গিয়ে পৌঁছালেন, সেই কথা ইতিমধ্যে উঠতে শুরু করেছে। তবে আপাতত হাওড়া পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করেছে, আটক করেছে এবং তারপরে আয়কর দপ্তর প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখবে, জিজ্ঞাসাবাদ চালানো হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরে নেবেন পুরো বিষয়টি। আদৌ ভোট মরশুমে ভোটের কোনো কাজে তাকে ব্যবহার করা যাওয়া হবে কিনা এই সমস্ত টাকা, তার দিকে নজর থাকবে পুলিশ প্রশাসনের, যেমনটা জানালেন সাংবাদিক অঞ্জন শুকুল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।